মাইজভাণ্ডার দরবার শরীফ থেকে পানির মেরে বেয়াল্লিশ মাইল দূরে বাঘের মুখে পড়া ভক্তকে উদ্ধার করেছিলেন হজরত গাউসুল আজম আহম্মদুল্লাহ মাইজ কেবলায় আলম গাউসুল আজম মাইজভাণ্ডারির এটি একটি প্রসিদ্ধ কারামত একদিন রাঙ্গুনিয়া নিবাসী আসমোতালি নামক ব্যক্তি রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতেছিল যেটা মাইজভান্ডার শরীফ থেকে বেয়াল্লিশ মাইল দূরে কাটকাটার এক পর্যায়েরই একটি হিংস্র বাঘ হঠাৎ এই ব্যক্তির সামনে এসে হাজির হল হিংস্র বাঘ থেকে ব্যক্তিটি ভয়ে কাতর হয়ে গেল বাঘের আকস্মিক আক্রমণ প্রচেষ্টায় অনন্যপায় হয়ে ব্যক্তিটি ইয়া গাউসোলাজম বলে চিৎকার দিয়ে উঠে আর ওইদিকে মাইজভান্ডার শরীফে হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারই অজু করছেন আর আধ্যাত্ম প্রভাবে এই ঘটনা প্রত্যক্ষ করতেছেন জঙ্গলে কাঠরিয়া গাউসলাজম বলে চিৎকার দেওয়ার মুহূর্তেই দরবারে হজরত কেবলা কাবা অজুরত অবস্থায় বলে উঠলেন হারামজাদা তুই এখান হইতে দূর হস নাই এই বলে তাহার হাতের অজুর পানির বদনাটা জোরে পুকুরে নিক্ষেপ করলেন হজরত কেবলার নিক্ষেপকৃত এই বদনায় আকস্মাত শূন্য হতে এসে বাঘের মুখের উপর পতিত হয় বাঘটি ভয়ে পালিয়ে যায় এবং ব্যক্তিটি বাঘের কবল হতে রক্ষা পায় এদিকে হজরত গাউসল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভাণ্ডারির সাথে থাকা খাদেমগণ মনে মনে ভাবলেন পানির লোটাটা কেন পুলুরে ফেলে দিল আর বদনাটি পুকুরে ফেলে দেওয়ার কারণে হজরতের অজু সম্পন্ন হয় নাই তাড়াতাড়ি খাদেমগণ আরেকটি বদনা এনে দেন তিনি অজু সম্পন্ন করে দায়রা শরীফে চলে যান আর খাদেমগণ পুকুরে নেমে বদনাটি খুঁজলেন অনেক খোঁজার পর সকলে হতাশ চিত্তে উঠে গেলেন অলি আল্লাদের কারামত বুঝা মুশকিল তিনি গালি দিলেন কাকে এবং বদনাই বা পুকুরে কেন নিক্ষেপ করলেন সকলে চিন্তা করিতে লাগলেন এত খোঁজার পর বদনাটা খুঁজে না পাওয়ার কারণই বা কি এই ঘটনার দুই দিন পর রাঙ্গুনিয়া নিবাসী আসমোতালি হজরতের জনৈক ভক্ত কিছু নাস্তা ও হজরতের পুকুরে নিক্ষেপ করা বদনাটি লইয়া দরবার শরীফে হাজির হলেন তিনি হজরতের খেদমতে এবং করে অনেকক্ষণ যাবৎ হজরতের কাছে দাঁড়াইয়া লাগলেন পরে বাহিরে আসলে সবাই তাকে বদনাটি কোথায় পাইলেন জানতে চান তিনি সবাইকে পুরো ঘটনাটি খুলে বলেন আরো বলেন আমার প্রাণ রক্ষা হওয়ার পর বদনাটি হাতে লইয়া দেখলাম এটা হজরতের বদনা এই বদনামী হজরতকে ব্যবহার করিতে আমি দেখেছি আমাকে হজরত অসীম দয়া করে তার বেলায়েতি ক্ষমতায় নরখদকের কবল থেকে রক্ষা করেছেন না হয়ে আমার উপায় ছিল না এরকম অনেক কারামত হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহম্মদুল্লাহ মাইজ ভাণ্ডারি দেখিয়েছেন তিনি একজন মাদারজাত ওলি আহলে বায়েতের সদস্য এখনো হজরতের কারামধ্যন্য পবিত্র বদনাটি সংরক্ষিত আছে সবাই এই পবিত্র বদনাটি দেখতে যান